হরিওঁ, জয় গুরু। শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী। প্রতিধ্বনি গ্রন্থের 1392 সনের অগ্রহায়ণ সংস্করণ হইতে পাঠ। গ্রহণ ও অশুচিতা। গ্রহণ এক নৈসর্গিক ব্যাপার মাত্র। ইহাতে কাহারও শরীর, বস্ত্র বা অন্ন অশুচি হয় বলিয়া মনে করিবার সঙ্গত কারণ নাই। আদিমকালীন মনোভাবের বশবর্তী হইয়া আমরা মনে করিয়া থাকি, চন্দ্রের বা সূর্যের উপরে পৃথিবীর ছায়া পড়িলে সব অশুদ্ধ হইয়া গেল। তোমার মনে যদি তেমন সংস্কার থাকিয়া থাকে, তাহা হইলে গ্রহণের পরে তুমি স্নান করিবে বৈকি, তবে সেই সময়ে যে ভগবানের নাম লইয়া থাকে, তাহা উচ্চৈঃস্বরেই হউক বা অজপাতেই হউক, তাহার শরীর বা বসন অশুচি হইয়া যায়, ইহা মনে করা অসঙ্গত। সর্বদা নামে থাকিবে। নামের চেয়ে পাবন বস্তু জগতে আর কি আছে? জয় গুরু।